Hello everyone, welcome back to my channel Mooner diary. নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই যে আজকে আমরা আজকে টোয়েন্টি ফার্স্ট অফ ডিসেম্বর শনিবার, তো আজকে আমরা যাচ্ছি বেরো বেরো করতে। এই যে পাশে আছে রনেক, আর ওইদিকে আছে জানিং। জানিং say hi. And drive করছে, ড্রাইভিং করছে হচ্ছে আমাদের রুন। তো এই যে হাই করে দিচ্ছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি অনেক?
Frederick.
Frederick যাচ্ছি।
দুটো আট বাজে।
দুটো আট বাজে, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, বেরো মানে বেরোতে বেরোতে অনেকটাই সময় হয়ে গিয়েছে। তারপর ফিরে আজকে আবার একটা ওই কি বলে গেট টুগেদার মতো আছে।
গেট টুগেদার আছে।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেছেন কি, এখানকার গাছপালা কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে ওয়েস্ট কোস্টের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। আর শীতের শুরুর দিকে এখানে খুব সুন্দর ফল কালার দেখতে পাওয়া যায়। সেটা হয়তো আমাদের এই ক্যালিফোর্নিয়ার দিকে অতটা ভালো দেখতে পাওয়া যায় না, কিন্তু এখানে খুব সুন্দর দেখতে পাওয়া যায়। তো যাই হোক, এই তো আমরা চলে এলাম।
হ্যাঁ, যদি এখানকার আর্কিটেকচারটা একবার দেখেন, এগুলো কিন্তু অনেকটা সেই ব্রিটিশ আর্কিটেকচার, মানে ব্রিটেনের যে সমস্ত শহরের পুরনো ধাঁচের যে সমস্ত শহর, সেখানকার আর্কিটেকচারের মতন। এই যে ইট ইট টাইপের যে বাড়িগুলো। এই Frederick কিন্তু খুব পুরনো শহর, ইস্ট কোস্টের কিছু কিছু ওয়ান অফ the মানে পুরনো শহরগুলোর মধ্যে একটা। তো যেহেতু এই পুরনো শহর, এখানে যখন ব্রিটিশ কলোনি প্রথম এসছিল সেই সময়কার এই শহর, সেই জন্য এই ব্রিটিশ ধারার যে বাড়িঘরদোর বা আর্কিটেকচার এখনও দেখতে পাওয়া যায় এই সমস্ত শহরে। এবং এখানকার যে সমস্ত ভাইবসটাও অনেকটা ব্রিটিশ টাইপের।
কেমন লাগছে?
দারুণ।
ভালো,
হুম
কিন্তু খুব ঠান্ডা লাগছে না?
হুম বেশ
বেশ ভালোই ঠান্ডা।
মনে হচ্ছে একটা বড় ফ্রিজের মধ্যে হাঁটছি।
হ্যাঁ,
Right outside of London.
মানে এটা এটা অনেক অনেক ওল্ড সিটি বলছো, তাই তো?
হুম।
হ্যাঁ,
আর তো রুন, ওইটা কি?
Probably some church.
Okay,
I don't I don't know. I'm guessing. I mean, it looks like a church, right?
Yeah,
তাই তাই মনে হয়।
ওই পাশেও আছে।
ও
চলো চলো।
একটু দেখতে যাই তো।
ওকে।
Remind me what the
এটা বেসিক্যালি চকলেট না, চকলেটের শপ না? তো এখানে হচ্ছে I think Jenny likes chocolates. Do you like chocolate?
Uh, yeah, but not like too sweet.
Oh,
So sometimes.
So, but this is just for like the decoration for the cake, right?
Yeah, so like for example, some uh yeah, just on top of yes.
I think this is gummy.
So it has some snowman and um trees.
Oh,
I think it'll be good.
okay.
এটা হচ্ছে কেকটাকে ডেকোরেট করার জন্য কাল।
Okay, decorate করার জন্য।
Yeah.
Okay. Tutti frutti chocolates.
Can you see like
Or you can more like dark chocolate.
But I don't like dark chocolate.
Yeah, I think this one's milk.
Oh, okay. This caramel milk?
Uh, caramel's like um sugar and milk,
Oh.
but it's just sugar free, so I
তো এটা হচ্ছে জ্যানিং আমাকে সাজেস্ট করেছিল, তো আমি এটা নিয়েছি। This is caramel?
Mm-hmm.
Yeah, it's very nice.
It's very tasty.
Yeah. So এখানে চ্যানিং হচ্ছে কাপগুলো দেখছে।
Looks like flowers. Oh, that's so cool. They have a canal and then they have like little boats.
Yeah.
Look, they have like the cruise <laughs> roller.
Wow, looks very pretty. <laughs> Cool, yeah.
Yeah, that's so cool. I did not know about this before.
<laughs> আর এই জায়গাটা একবার লক্ষ্য করুন, একটা খুব সুন্দর একটা নালা করা আছে। সেই নালার জল যদিও খুব একটা পরিষ্কার নয়, কিন্তু এখানে একটা একটা করে জাহাজ বানিয়েছে আর জাহাজের উপরে নানান ধরনের কারুকার্য করে রেখেছে। জাস্ট অসাধারণ লাগছে।
আচ্ছা মন, তুমি কি এটা জানো?
কি?
আমরা ছোটোবেলায় একটা মুভি ছিল, আমাদের ছোটোবেলার সময় একটা মুভি ছিল যেটার নাম হচ্ছে স্টুয়ার্ট লিটল।
ও না তো।
দেখোনি? আচ্ছা, তো ওই স্টুয়ার্ট লিটল মুভিতে এইরকম একটা ছোট খালে এরকম ছোটো ছোটো যে জাহাজগুলো রয়েছে না, এইগুলোর একটা কম্পিটিশান হয়েছিল।
হুম।
তো ওইটা আমার খুব পছন্দ হয়েছিল। ওই সিনটা এখনও মনে পড়ে, যেখানে স্টুয়ার্ট লিটল একটা জাহাজ চালাবে আর বাকিরা রিমোট কন্ট্রোল দিয়ে রিমোট কন্ট্রোলের সাহায্যে ওই জাহাজ বাকি জাহাজগুলো চালাবে এবং স্টুয়ার্ট লিটল জিতে যাবে।
ও আচ্ছা, দেখতে পাচ্ছ ওই দূরে যে ওই ব্ল্যাক কালারের যেই জাহাজটা, ওটা কিছুটা সেই, হ্যাঁ ওই রকম লাগছে না?
সে পাইরেট জাহাজের মতন দেখতে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, বাট এখানে খুব সুন্দর দেখতে লাগছে বলো সবকিছু,
হ্যাঁ, কিন্তু খুব ঠান্ডা, বাপরে বাপ, এই সময় নেগেটিভে টেম্পারেচার।
সত্যি। হুম।
উফ, এখানে থাকতে তো খুব ভালো লাগছে, কিন্তু ঠান্ডায় আমরা মনে হয় জমে যাব, এত ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডা থেকে বাঁচতে আমরা কি করলাম আপনারা একবার দেখুন। এই যে এই শুধুমাত্র ঠান্ডা থেকে বাঁচতে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা শপে ভিজিট করছি, গিয়ে জিনিসপত্রগুলো দেখছি, আর সঙ্গে সঙ্গে কিন্তু কিনছিও, সেটা মিথ্যে বলবো না। Oh, what is this? Oh, and this one also cute.
Aww. Yeah. I'm already.
Some of this looks good. Look at the garlic sticks.
Yeah. You want split one?
Those look really good. Not really. I'm pretty full.
Okay.
Wow.
Those egg tarts are
Yeah. What is it?
It's like chocolate.
Oh, cinnamon cheese roll.
Oh, cinnamon.
Oh,
ভেতরে বোধহয় mango filling, but I don't know if the mango নাকি just filling নাকি ডোটা, I think ডোটা itself.
this is cinnamon ball. This one.
Uh, cinnamon ball, yeah.
Balls, yeah. I think price is very cheap. two point nine for is the very cheap.
Yeah, it's pretty cheap, yeah.
Oh.
What is it?
Oh my <laughs> god. Cute. Wow.
Oh, blueberry cream cheese bun. So it has blueberry cream.
Blueberry cream cheese?
Yeah.
Oh, bun. আচ্ছা। Okay. This
Tuna bread.
তুমি ট্রাই করবে?
না না, আমি কিচ্ছু খাবো না।
ওকে। আর এখানে এসে তো দারুণ লাগছে জানেন বন্ধুরা, আমি এর আগে এত টাইপের কেক পেস্ট্রি এর আগে কখনো দেখিনি। যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে, এখান থেকে অনেক কিছু কিনেও নিয়েছি। কত টাইপসের কেক, কি সুন্দর লাগছে দেখতে।
The, the next one is the first one I
This is not Black Forest cake?
Oh, no, this is Juno Choco. I don't know what that
Okay. এইবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। কেকটা ওখানে বসেও খেতে পারতাম, কিন্তু টাইম নেই হাতে, আর এক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে রেডি হয়ে যেতে হবে। ওই যে আমি সকালে বলেছিলাম আমাদের একটা গেট টুগেদার আছে, তো সেখানে আমাদের অ্যাটেন্ড করতে হবে, মানে ইনভাইট করেছে। তো এই যে আমরা তো ঝটাপট করে একদম বেরিয়ে পড়েছি যাতে টাইমটা ম্যানেজ হতে পারে।
কিন্তু সত্যি কথা বলতে আমরা এতই টায়ার্ড হয়ে পড়েছি, মনে হচ্ছে গিয়ে একটু ঘুমোলে মনে হয় ভালো হয়। তো আমরা এখন থেকে ডিসাইড করছি সবাই মিলে যে পনেরো থেকে কুড়ি মিনিট আমরা একটু ন্যাপ নিয়ে নেব। কিন্তু আমি পারবো না, কারণ আমি আজকে শাড়ি পরছি। উবা আমাকে একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে, তো আমি একটা উবার শাড়ি পরবো আজকে। ট্যান নাইন, এখন তো আমি রেডি হয়ে গিয়েছি। সবাই একটু না একটু ঘুমিয়েছিল, কিন্তু আমার ঘুমানোর সুযোগ হয়নি। যাই হোক, এবার আমাকে ঝটাপট বেরোতে হবে ওখান থেকে। উবা মেসোমণি ফোন করছে যে আমরা কখন যাব। আর এইদিকে দেখুন জ্যানিং, জ্যানিংকে কি মিষ্টি লাগছে। এটা হচ্ছে উবা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলো জ্যানিংয়ের জন্য।
আমরা একদম রেডি হয়ে গেছি। ওদিকে জ্যানিং, রুন, আমার বর সবাই রেডি।
আরেকটা কথা বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছি সেখানে মনে হয় আমি ভিডিও করতে পারবো না, যেহেতু এটা একটা গেট টুগেদার ইনভাইট করেছে আমাদের, তো তাই জন্য একটু প্রাইভেসি মেনটেন করতেই হয়। নাচ গান হুল্লোড় খাওয়া দাওয়া সব কিছু নিয়ে এই সন্ধ্যেটা আমরা দারুণ কাটাচ্ছি। মনেই হচ্ছে না আমরা ফার্স্ট টাইম এখানে এসেছি, দারুণ লাগছে, দারুণ।
আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। মুনাইদি, বিবেক দা।
Yeah. Oh, hi.
আর খাওয়া দাওয়ার কথা আর কি বলবো বলুন, পুরো বিয়ে বাড়ির মতো অ্যারেঞ্জমেন্ট। আর এখানে দেখুন মিষ্টি, কত রকমের জিনিসপত্র। আর উবা যে ওই দিন যে চিংড়ি মাছের চিনে কাবাব বানিয়েছিল সেটাও কিন্তু আজকে নিয়ে এসছে, মানে ওই কালকে যেটা বানিয়েছিল। আর বন্ধুরা, ওই যে আমি আগের ব্লগে বলেছিলাম পিসিমণির সিগনেচার বেকড দই, পিসিমণি কিন্তু আজকেও বানিয়েছে, অসাধারণ হয়েছে আর সমস্ত কিছুই সুন্দর হয়েছে।
উবা, আমি অন ক্যামেরা বলছি, তোমার চিংড়ি মাছের চিনে কাবাব জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। বলো, চিংড়ি মাছের চিনে কাবাবটা কেমন হয়েছে? জাস্ট এই রেসিপিটা ভাইরাল হবে শিওর। খুবই ভালো হয়েছে উবা, খুবই ভালো হয়েছে।
খুব সুন্দর সময় কাটিয়ে এইবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমরা এখানে নতুনই ছিলাম, মানে প্রথমবার গিয়েছিলাম, মনেই হচ্ছে না যে আমরা প্রথমবার গিয়েছি। সবাই এত ওয়েলকামিং, দারুণ লেগেছে, এক কথায় দারুণ, অসাধারণ। এই যে আমরা এতক্ষণ ছিলাম না, এই যে বাড়ি এসেছি, এইবার হচ্ছে এমটি খাবার খাচ্ছে দেখুন।
ও মাই গড, ও
এই গেছে গেছে গেছে, ও চলে আসবে, ও চলে আসবে আবার পরের খাবারটা তো তো চলে আসবে।
বেসমেন্টে চলে গেছে নাকি? ও
আমাদের ইমফটি কিন্তু একটু অভিমানীও আছে, যেহেতু জ্যানিং আর রুন এতক্ষণ ছিল না তাই জন্য একটু অভিমান করেছিল, কিন্তু এখন বেশ মজায় আছে খাবারটা পেয়ে।
সুন্দর, দেখো ওর এক্সারসাইজও হচ্ছে, সঙ্গে সঙ্গে খাওয়াও হচ্ছে, সমস্ত কিছু চলছে একসঙ্গে।
বড় দেখি দানাগুলো।
এই দানাগুলো একটু বড় because
হুম,
ওকে,
এগুলোর আহ, দাঁতের জন্য ভালো।
এক্স্যাক্টলি এটা কি জিনিসটা কি, মানে
উম, এটা মানে কিছু একটা process, like some
কোনো মানে
O
maybe some some
মানে চিকেন
process food.
kind of,
protein আছে আর কি,
Okay,
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি জানি না।
সব কিছু আছে আর কি। হুম,
Empty. Do you want more?
Empty.
Come. Are you tired? Baby, come. Do you want one more?
She's full.
Empty? একবার কানটাকে দেখবে। Empty?
Hmm. Empty. ও ভাবছে উপাস।
ওর কান দেখবে সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এরকম করছে।
এ বলে হেলিকপ্টার ইয়ার। কান। Empty, come. One more? এখন আস্তে আস্তে, এখন একটু টায়ার্ড,
ও
টায়ার্ড হয়ে গেছে বা খাওয়াটাও বোধহয় খিদেটাও কমে গেছে নাকি।
একটু টায়ার্ড,
ও হাঁপিয়ে গেছে।
একটু হাঁপিয়ে গেছে। হ্যাঁ, Clean it up.
এই সবে বাড়ি ফিরলাম, খুব ভালো লেগেছে, মানে এত আনন্দ করেছি আর সবাই এত ভালো ছিল যে মনেই হয়নি যে আমরা ফার্স্ট টাইম ওখানে গিয়েছিলাম, এত ভালো লাগছিল। সঙ্গে হচ্ছে একটা আমাদের গিফটও দিয়েছে, তো খুব ভালো ছিল। আর সকাল থেকে তো দেখতেই পেয়েছেন ঘোরাঘুরি করে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। আর এই যে রৌনক, ও হচ্ছে এই জলটা নিয়ে এলো। আর এখন কটা বাজে বলো তো? বারোটা বারোটা বাজে,
বারোটা বাজে, মানে পৌনে বারোটা বাজতে দশ।
বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর ঘরটা পুরো দেখো পুরো মেসি হয়ে আছে চারপাশটা পুরো।
একদম।
তো আজকে ঘুমোতে হবে, কালকে।
আজকে মেসি হচ্ছে, কালকে রোনাল্ডো হবে কিন্তু।
আর হচ্ছে সব থেকে বড় কথা, কালকে খুব বড় একটা ট্রিপ আছে মানে আমাদের, তাই না রনেক?
বড় কি ছোট জানি না, তবে বালটিমোর যাচ্ছে।
বাল্টিমোর যাচ্ছি। সো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে
Like, share and subscribe.
Yes. আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা। রৌনক টাটা করে দাও, টাটা।